অবশেষে পর্দা নেমেছে আইপিএলের এবারের আসরের। দুই মাসের চেয়েও বেশি সময় ধরে চলা এই ক্রিকেট যজ্ঞ শেষ হয়েছে এক পেশে এক ফাইনাল ম্যাচ দিয়ে, যেখানে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো আইপিএলের শিরোপা জিতেছে কলকাতা নাইট রাইডার্স। আইপিএলে দারুণ পারফরমেন্সে নজর কেড়েছেন অনেক ক্রিকেটারই। এদের মধ্যে থেকে সবচেয়ে ভালো ক্রিকেটারদের নিয়ে একটি সেরা একাদশ সাজিয়েছে BDCricTime. চলুন দেখে নেওয়া যাক কারা আছেন সেই একাদশে। ওপেনিংয়ে আছেন বিরাট কোহলি এবং সুনীল নারায়ণ। পনেরো ইনিংসে প্রায় বাষট্টি গড়ে সাতশো একচল্লিশ রান করেছেন কোহলি। স্ট্রাইক রেট প্রায় একশো পঞ্চান্ন। একাদশে প্রথম নামটাই যেন কোহলির হওয়া উচিত। সঙ্গী হিসেবে তার সাথে থাকছেন নারায়ণ। ওপেনিংয়ে কেকেআরের হয়ে দারুণ খেলেছেন সুনীল। শুরুতে তার ধুমধাড়াক্কা ব্যাটিংয়ের সুবাদে অনেক ম্যাচ ভালো শুরু পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। চোদ্দ ইনিংসে প্রায় একশো একাশি স্ট্রাইক রেটে চারশো আটাশি রান করেছেন নারায়ণ। হাঁকিয়েছেন অসাধারণ এক সেঞ্চুরিও। তার এই রানের ইম্প্যাক্ট ছিল অনেক বেশি, যা কলকাতার শিরোপা জয়ে প্রতিফলিত হচ্ছে। তিনি খেলবেন ঋতুরাজ গায়কোয়াড়। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক আসরের দ্বিতীয় সর্বোচ্চ পাঁচশো তিরাশি রান করেছেন। দলকে প্লে অফে তুলতে না পারলেও ব্যাট হাতে সফল ছিলেন গায়কোয়াড়। চার ফিফটির সাথে হাঁকিয়েছেন এক সেঞ্চুরি। চারে আছেন ট্রাভিস হেড। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এবারে আসরে ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন হেড। তার দারুণ আগ্রাসী ব্যাটিংয়ের সুবাদে প্রায় বিশাল পুঁজি পেয়েছে হায়দ্রাবাদ। একশো একানব্বই ছাড়ানো স্ট্রাইক রেটে হেডের রান পাঁচশো সাতষট্টি। পাঁচে রয়েছেন সঞ্জু স্যামসন। রাজস্থান রয়্যালসের অধিনায়ক, একাদশের উইকেট রক্ষকও। রাজস্থানের হয়ে দারুণ খেলে দলকে প্লে অফে তুলেছেন স্যামসন। পনেরো ম্যাচে তার রান পাঁচশো একত্রিশ। এরপর ছয় এবং সাতে আছেন যথাক্রমে রিয়ান পরাগ এবং নিকোলাস পুরান। দুজনেই এবার আসলে নিজেদের পাওয়ার হিটিংয়ের সামর্থ্য প্রমাণ করেছেন। ইনিংসের শেষ দিকে ঝড় তোলার জন্য এই দুজনের সবচেয়ে বেশি কার্যকরী। বোলিং ইউনিটে এক স্পিনারের সাথে আছেন তিন পেসার। স্পিনার বরুণ চক্রবর্তী এবার আসরে নিয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ একুশ উইকেট। তার দল কলকাতা নাইট রাইডার্সেরও জিতেছে আইপিএলের শিরোপা। পেসারদের মধ্যে আছেন জাসপ্রীত বুমরা, হার্ষাল প্যাটেল এবং বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। পুরো আইপিএল খেলতে না পারলেও যতটুকু খেলেছেন ততটুকুতেই মুগ্ধতা ছড়িয়েছেন বাংলার মুস্তাফিজ। নয় ম্যাচে ফিজের শিকার চোদ্দ উইকেট। আইপিএল ছাড়ার সময় ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার উপরের দিকে। এছাড়া বাকি দুই পেসার জাসপ্রীত বুমরা এবং হার্ষাল প্যাটেল দুজনের দলেই বিদায় নিয়েছে প্লে অফের আগে। তবে বল হাতে দুজনেই উজ্জ্বল ছিলেন। চব্বিশ উইকেট নিয়ে হার্ষাল এবারে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। অন্যদিকে বিশ উইকেট সাড়ে ছয়ের কম ইকোনমি এমন রান বন্যার আইপিএলে যা বিরল জাসপ্রীত বুমরা করে দেখিয়েছেন। এছাড়া দ্বাদশ ক্রিকেটার হিসেবে আছেন কলকাতার ফিল সল্ট। প্লে অফের আগে দেশে ফিরতে হলেও যতটুকু খেলেছেন ততটুকুতেই ভীষণ উজ্জ্বল ছিলেন সল্ট। কেকেআরের শিরোপা জয়ের বড় অবদান রেখেছেন নারায়ণ সল্টের ওপেনিং জুটি। Hossain Arman, BDCricTime.